আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি নাটোরের সিংড়া উপজেলার ডাহিয়া গ্রামে আমরা আছি। বিগত কয়েক বছর ধরে চলনবিল এলাকা কিন্তু ভুট্টা চাষ হয়ে আসছে। ভুট্টার চাষ একটি লাভজনক ফসল। তো যেখানে বড় চাষ স্বাভাবিকভাবে হয় না এবং অন্য ফসলও তেমন হয় না, সেখানে কিন্তু এই ভুট্টা চাষটা হয়ে থাকে এবং বিগত কয়েক বছর ধরে ভুট্টা চাষ হয়ে আসছে চলনবিল এলাকায়। তো আমরা আমার পাশে যিনি রয়েছেন তিনি একজন ভুট্টা চাষি, আবু সালেক নামের এই ভুট্টা চাষির বাড়ি ডাহিয়া গ্রামে। আমরা সরাসরি তার সাথে কথা বলবো এবং ভুট্টা চাষ সম্পর্কে বিস্তারিত জানবো।
ভুট্টা চাষ করছি বিশ বছর।
এবছরে ফলন কীরকম?
এই বছর ফলন হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ এরকম।
কয় বিঘা লাগা হচ্ছে এবার?
বিশ বিঘা
বিশ বিঘা না? তো বিশ বিঘার খরচ কেমন আসে পার বিঘা মোটামুটি ভুট্টা চাষে?
পার বিঘা লিজ দিয়া হচ্ছে বীজ টিজ এগুলো সব কিছু মিলে মোটামুটি বাইশ তেইশ হাজার এরকম খরচ আসে।
বাইশ তেইশ হাজার বলতে লিজ কীরকম, মানে লিজের খরচ কীরকম?
লিজ লিজ নয় হাজার টাকা বিঘা।
নয় হাজার টাকা পার বিঘে না?
হুম।
আর লিজ বাদ দিয়ে অন্য খরচ যেরকম পানি সেচ, হাল চাষ নাকি সার, কীটনাশক সব মিলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়া বারো হাজার তেরো হাজার এরকম হয়,
হ্যাঁ সব মিলে বিশ বাইশ একুশ হাজার না?
বিশ বাইশ এরকম। হ্যাঁ,
আর এই ফলন কিরকম হচ্ছে এখন?
ফলন হয় তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ,
আর দাম কিরকম?
দাম এখন বর্তমানে এগারো থেকে বারোশো, এগারোশো টাকা মণ। এই বছর একটু দাম কম।
এগারোশো টাকা মন। এই কোথায় বিক্রি হয় এটা? খোলা থেকে নিয়ে যায়?
হ্যাঁ, খোলা থেকে নিয়ে যায় এগারোশো টাকা মণ।
এগারোশো টাকা মন। তা এগারোশো টাকা মন হলে আর পঁয়ত্রিশ মন যদি পার বিঘে আসে তাহলে এখানে মোটামুটি তিন এগারো তেত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা আসে না?
হ্যাঁ হ্যাঁ,
আর খরচ বিশ বাইশ বাদ দিলে পরে বারো তেরো হাজার টাকা থাকে নাকি?
বাইশ বাইশ তেইশ এরকম। হ্যাঁ হ্যাঁ, লাভ থাকে।
বারো তেরো হাজার টাকা থাকে, লাভ থাকে।
হ্যাঁ
তাহলে এই বিশ বিঘা জমি তো মোটামুটি প্রায় দুই লাখের উপরে লাভ থাকবে নাকি? হ্যাঁ।
হ্যাঁ থাকে।
তো অন্য আবাদের চাইতে কিন্তু এই এই আবাদকে ভালো লাগে।
আর ভালো, কিন্তু এখন ঝড় সাপড় যদি আল্লাহ এটা প্রাকৃতিক দুর্যোগ না দেয় তাহলে মোটামুটি ভালো।
গত বছর ফলন বেশি হয়েছে না?
গত বছর ফলন এবার বেশি।
আর দাম কি গতবার একই দাম নাকি?
না, গত বছর দাম একটু কম, আহ, এইবার দাম একটু এক দেড়শো টাকা মন করে কম।
এক দেড়শো টাকা মন করা কম। গত বছর কিরম দাম ছিল?
গ- গত বছর ছিল বারো সাড়ে বারোশো টাকা মন, খোলা থেকে নিয়ে গেছে এগারোশো টাকা মন শুকনো।
খোলা থেকে নিয়ে গেছে। আর এই বছর এসে এগারোশো টাকা না? তাতে কি মানে ভুট্টা চাষিদের যে এই যে দাম কমে দেওয়ার কি কারণ? এটা
এখন দাম করে কমে যাওয়ার কি কারণ এটা তো আমরা ভালো বুঝছি না।
ধানের দাম তো বেশি, গতবার চাইতে ধানের দাম বেশি।
এখন ধানের দাম বেশি, এখন সেই তুলনায় ভুট্টার দামও তো বেশি হওয়ার কথা।
হ্যাঁ, গত ধানের মতো স্টক করা যায় না, স্টক করে রাখা যায় না,
হ্যাঁ, স্টক করে, অনেকেই স্টক করে।
কিন্তু যারা প্রান্তিক কৃষক তাদের তো স্টক করা মানে সময়।
হ্যাঁ হ্যাঁ, না আমার পক্ষে সম্ভব না, আমার লিসের টাকা পয়সা এই দেশিতে দেওয়া লাগে, আমার আর সম্ভব না এটা।
হ্যাঁ হ্যাঁ।
আহ, শ্রমিক খরচ তো ভালোই লাগে না এটি?
হ্যাঁ, এটি তো নিজের খরচ তো ধরাই হলো না, আমরা যে শ্রম দেই এগুলো ধরা,
আহ, মানে নিজের শ্রম, হ্যাঁ হ্যাঁ, এ- এটা শুধু ওই অন্য শ্রমিক দিলে খাটে সেই খরচ না, আর নিজে যে প্রতিদিন শ্রম দেওয়া লাগে, নিজে যে প্রতিদিন যাওয়া লাগে, হ্যাঁ, এই খরচ বাদ দিয়ে একটা কৃষক তো প্রতিদিন খাটে।
হ্যাঁ, সেই খরচটা এগুলা এগুলা তো আর ধরেছি না,
যাক, ভালো থাকবেন আবু সালেক ভাই, কৃষক, আহ, ভুট্টা চাষি, চলনবিলের কৃষক। আহ, আপনারা যারা ভুট্টা চাষি রয়েছেন চলনবিলে, আহ, আমরা আশা করব সরকারের সরকারের কাছে আমরা দাবি করব যাতে এই ন্যায্য দাম পান।
দামটা বৃদ্ধি হয়,
বিশেষ করে বারো তেরোশো টাকা যদি মুন ভুট্টা সরকার আহ, যদি সরাসরি কৃষকের কাছ থেকে কিনতে পারে, কিন্তু ভুট্টা চাষিরা আরও একটু লাভবান হবে আর কি, এবং তাদের আহ, ভুট্টা চাষও আগ্রহ জাগবে।
ভালো।
আমরা প্রত্যাশা করব সরকারের কাছে এবং আশা করব যে ভুট্টা চাষিরা অবশ্যই ন্যায্য দাম পাবেন এবং আগামীতে এই বিল এলাকা যেখানে আহ, বোরো ধান এবং অন্যান্য চাষ হয় না, এই জায়গাতে যেন ভুট্টা চাষ বৃদ্ধি পায়, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আহ, সকলকেই আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।